সজ্ঞানে এবং সম্পূর্ণ সুস্থতায় আমি আমার ইচ্ছেগুলো লিখে রাখছি। আমি মরলে আমার ঘরটাকে তছনছ করো, জরিপ করো সমস্ত টুকরো টাকরা যা ছড়িয়ে আছে আমার বাড়ি ঘরে। আমার সমস্ত স্বপ্ন দিও সেই সব মেয়েগুলোকে রান্নাঘর ও বিছানার মধ্যে যাদের পৃথিবীটাই হারিয়ে গেছে, বহু বছর আগে ভুলেই গেছে স্বপ্ন দেখতে কেমন লাগে। বৃদ্ধাশ্রমে ছড়িয়ে যাক আমার হাসি সেই সব মানুষগুলোর মধ্যে যাদের কৃতি ছেলেমেয়েরা নিরুদ্দেশ চটকদার মার্কিন শহরগুলোতে। আমার টেবিলে কিছু রং আছে। যে মেয়েটার স্বামীকে গতকাল সন্ধ্যায় তেরঙ্গা পতাকায় মুড়ে শুইয়ে দেওয়া হয়েছে, যার রক্তে রাঙা হয়েছে দেশের সীমান্ত, তার রক্তমাখা শাড়ির পাড়ের সঙ্গে মানানসই করে বাকি শাড়িটাও ওই রঙে ছুপিয়ে দিও। আমার সমস্ত সুখ ও আনন্দ পৌঁছে দিও সেই সব মানুষগুলোর শিরায় শিরায়, ভারী বস্তার বোঝায় ঝুঁকে গেছে যাদের কাঁধ। কবিদের দিও আমার চোখের জল, প্রতি বিন্দু জন্ম দেবে এক একটা কবিতার। পরীক্ষিত সত্য, এ আমার অঙ্গীকার। আমার গভীর ঘুম ও খিদে দিও আম্বানি মিত্তালদের। বেচারার দল না পারে শান্তিতে ঘুমোতে, না পারে খেতে। আমার যশ প্রতিপত্তি পৌঁছে যাক সেই মেয়ে মানুষটার কাছে যে তার শরীর বেচেছে নিজের মেয়েটাকে লেখাপড়া শেখাতে। খুঁজে পেতে তরুণ প্রজন্মকে ধরে এনো আর তাদের শিরা ফুঁড়ে ছড়িয়ে দিও আমার ঘেন্না আর বিদ্বেষ। বিপ্লবে হাতিয়ার হবে আমার পরমানন্দের মালিকানা সেই সুফির যে ঈশ্বরের খোঁজে বেরিয়ে পড়েছে সব ছেড়ে। শেষমেশ যা পড়ে থাকবে আমার হিংসা, আমার লোভ, আমার রাগ, আমার মিথ্যে, আমার আত্মম্ভরিতা, এসব সব তুলে দেবে আমার চিতায়। দাহ হবে আমার সঙ্গে, সব দাহ হবে আমার সঙ্গে।